দর্শক দেখতে পারতেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে।
সবগুলোর পাঁচপান্ন বছর হচ্ছে, তাই আমার বাবা আমাকে বিয়ে দেয় না, তার কারণ কি? আমরা সবাই কি চাই?
বিয়ে চাই, বিয়ে চাই।
আমরা সবাই কি চাই?
বিয়ে চাই, বিয়ে চাই।
আমরা দাবি মানতে হবে, আমরা দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। মানতে হবে, মানতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পারতেছেন ক্যামেরার সামনে কতগুলো বড় বড় ছেলে বিয়ের দাবি নিয়ে মাঠে নামছে। এখন তারা কেন বিয়ে করতে চায় এবং তাদের দাবি কেন, আজকে তাদের মুখে আমরা শুনবো। চলুন আপনাদের আমি এটাই দেখাবো যে তারা কি দাবি নিয়ে নামছে। আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো সবাই?
ওয়ালাইকুম সালাম। আমরা সবাই ভালো আছি।
আচ্ছা, তোমরা যে এই যে কাগজপাতি নিয়ে নামছেন, এখানে কি লেখা আছে এবং তোমরা কেন মানে আন্দোলনে নামছেন?
এখানে লেখা আছে আমি বিয়ে করতে চাই।
ও আচ্ছা, তাহলে তোমাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো আমরা বিয়ে করব।
সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন এই যতগুলো ছেলে আছে এখানে সবাই কিন্তু বিয়ে করতে চাচ্ছে। তাদের একটাই দাবি, তারা বিয়ে করবে। এখন কথা আছে, বিয়ের দাবি নিয়ে আপনারা সরকারের কাছে কেন আবেদন জানাচ্ছেন?
এখানে কথা হলো এই যে এই দীর্ঘ পনেরো বছরের মধ্যে কোনো নির্ধারিত সরকার ছিল না। এখন নির্ধারিত সরকার হচ্ছে ডাক্তার ইউনূস, কিন্তু ইউনূসের নির্ধারিত সরকার নয়, এমনিতে রয়েছেন। এর কাছে আমরা দাবি চাচ্ছি আমি বিয়ে করতে চাই। এ এনার এনার কথা হলো আমার বাবাকে বলবে আপনার ছেলে বিয়ে করতে চাই। এখন এনার কথা আমার বাবাকে বলবে, আমার বাবা আমাকে বিয়ে দিবে।
দর্শক, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে এতটুকু আপনাদেরকে বলবো, অর্থাৎ এতদিনে যে সরকার ছিল, পনেরো বছর যে সরকারটা ছিল, তাদের আমলে এই ছেলেগুলো বিয়ে করতে পারে নাই, তারা বেকার অবস্থায় ছিল।
হ্যাঁ
হ্যাঁ, পড়ালেখাও ভালো একটা হয় নাই, করোনার কারণে পড়ালেখা বন্ধ ছিল, তাই না?
হ্যাঁ।
ও এই কারণে তারা কিন্তু এখন বিয়ের দাবি নিয়ে
আমরা সবাই কি চাই?
বিয়ে চাই, বিয়ে চাই।
মাঠে নেমেছে।
আমরা সবাই কি চাই?
তোমরা তোমরা তত চুপ হন, আমি তবে জনগণকে বলি, এরা বিয়ে বিয়ের দাবি নিয়ে মাঠে নেমেছে।
বিয়ে চাই, বিয়ে চাই।
তাদের একটাই দাবি, এতদিনে সরকার ছিল না, এখন কিন্তু ডক্টর ইউনূস আছে, তাদের কাছে দাবি হলো এরা বিয়ে করবে, সেজন্য এই দায়িত্বটা ডক্টর ইউনূসকে বলতেছে। আর ডক্টর ইউনূস স্যার তাদের পরিবারের বাবাকে বলবে, আর তাদের বাবা এদেরকে বিয়ে দেবে, এটাই তাদের দাবি, তাই নাকি?
হ্যাঁ।
ও আচ্ছা, আর একটা কারণ, কারণ হলো যে সবাই দেখতেছে ডক্টর ইউনূস স্যারের কাছে যে কোনো দাবি নিয়ে নামতেছে, এই দাবি কিন্তু পূরণ হইতেছে। তাহলে তোমরাও কি এই দাবি পূরণ না করা পর্যন্ত মাঠ ছাড়বেন কিনা?
না।
মানে তোমরা এই দাবি পূরণ হবে তারপর ছাড়বেন?
হ্যাঁ।
ও আচ্ছা, দর্শক ইতিমধ্যে দেখতে পারতেছেন, দেখেন কতগুলো ছেলে, এতগুলো ছেলে যদি বিয়ে না করি মাঠে মাঠে মানে বাড়িতে বেকার অবস্থা ঘুরে বেড়ায়, তাহলে এটা কেমনটা লাগে? আমি সরকারের কাছে আপনাদের কাছে বলি, এই যে যত যে কটা ছেলে দেখতে পারতেছেন, আপনারা খুব দ্রুত এই ছেলে কটার বিয়ের ব্যবস্থা করুন, তাদের দাবি পূরণ করুন এবং তাদের বাবা মাকে বুঝান যে এই ছেলেগুলো লেখাপড়া করতে পারতেছে না, তাদেরকে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দিন যাতে। আচ্ছা, তোমার বয়স কত?
আমার বয়স হলো পাঁচপান্ন বছর।
পাঁচপান্ন বছর হয়েছে দর্শক দেখেন, তারপরও ছেলেটা বিয়ে দেয় নাই, কেন আন্দোলনে নামবে না? হ্যাঁ
আন্দোলন আনলে কি আর হয়, আমরা পাঁচপান্ন বছর, সবগুলোর পাঁচপান্ন বছর হচ্ছে, তাই আমার বাবা আমাকে বিয়ে দেয় না, তার কারণ কি?
দর্শক দেখতেই পারতেছেন, এই বিয়ের দাবি নিয়ে সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছে। এই যে বেকার ছেলেগুলো লেখাপড়া করে বসে আছে, এটা যে কোনো একটা সমাধান চাই, কি বলেন আপনারা?
ঠিক। আর একটা আমি কথা বলতে চাই, এই শীতে কি বউ না হলে কি ঘরে একা থাকা যায়?
ওরে বাপরে বাপ, দর্শক দেখতে পারতেছেন খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলছে যে এই সামনে শীত আছে, এই শীতে যদি বিয়ে না দেয় তাহলে একা একা থাকতে খুব কষ্ট হবে, কম্বলের ভেতরে ঠান্ডা লাগবে। তাই দ্রুত বিয়ের ব্যবস্থা করার জন্য এই মেজর ছেলেটা আকুল আবেদন জানাচ্ছে সরকারের কাছে। সরকারকে অবশ্যই এই দাবি মানতে হবে, তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা দর্শক, খুব দ্রুত এই দাবিটা পূরণ করার জন্য আকুল আহ্বান থেকে আমাদের ভিডিও এখানেই সমাপ্ত করা হলো, কি বলেন?
ঠিক।
আচ্ছা সবাই আমরা চলো, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাকে বিয়া দিতে হবে, দিতে হবে,
দিতে হবে, দিতে হবে, মানতে হবে, মানতে হবে, বিয়ে করো, বিয়ে চাই, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি, বিয়া করবো, বিয়া চাই, দিতে হবে, দিতে হবে।